চোখ খুলে নিজেকে গাড়িতে আবিষ্কার করে মেহেজা। ইরফানকে খোঁজে তার অবচেতন মন, আর পেয়েও যায়। গাড়িতে নেই, কিন্তু সামনেই দাঁড়িয়ে আছে। ইরফানের হাতে আইসক্রিম ছিল, যা দেখে লোভ সামলাতে পারে না সে। গাড়ি থেকে নেমে সোজা ইরফানের সামনে গিয়ে দৌড়ায়। ইরফান একটু চমকিতও হয় না, বরং মেহেজাকে একটি মিষ্টি হাসি উপহার দিয়ে বলে,
উঠে গেছো? নাও ধরো, মাত্রই কিনে আনলাম, তাড়াতাড়ি খাও নয়তো গলে যাবে।
মেহেজা ইরফানের হাতে থাকা কোনটি নিজে হাতে নেয়, তারপর ইরফানকে বলে,
আপনি খাবেন না?
আমি এতক্ষণ খেয়েছি।
এতক্ষণ খেয়েছি মানে?
আইসক্রিম নিয়েছি চারটা, সব তোমার জন্যই। কিন্তু গরম লাগছিল তাই আমি একটা খাই, এরপর খেতে ভালো লাগছিল তাই তিনটেই খেয়ে ফেলেছি। এটাও খেয়ে নিতাম যদি না তুমি চলে আসতে।
কি সাংঘাতিক, আপনি আমার তিনটে আইসক্রিম খেয়ে আমায় একটা সান্ত্বনা পুরস্কার দিলেন। মিথ্যে বললেন কেন? মাত্র কিনে আনেননি, তার মানে আবারও, তার মানে আরও আগেই কিনেছেন।
ঠিক ধরেছ, আমি আরও আগেই কিনেছি।
না, আমি একটা খাবো না, আরও খাবো। আপনি আমারগুলো কেন খেয়েছেন?
আচ্ছা, ফেরার সময় কিনে দিব।
আমরা এখন কোথায়?
মাঝ রাস্তায় দেখছো না?
এখানে কেন?
এমনি।
কমিউনিটি সেন্টার চলুন, সবাই খোঁজ করছে হয়তো।
আইসক্রিম।
পরে এক বক্স না চার চার বক্স কিনে দিবেন, তাহলেই হবে।
পেটুক।
আপনার মতো।
ইরফান মুচকি হাসে। মেহেজা মুগ্ধ নয়নে চেয়ে রয় ইরফানকে। সে উচ্চস্বরে হাসতে খুব কমই দেখেছে, হুম দেখেই নি। এমনিতে তো হাসেই না তেমন একটা, আর হাসলেও শব্দহীন মুচকি হাসবে, যা সহজেই যে কোনো নারীকে ঘায়েল করতে সক্ষম। মেহেজা আগামীকাল হোস্টেলে ফিরে যাচ্ছে। রাদীপের বৌভাতের পরের দিনই ইরফান তার ফ্ল্যাটে চলে যায়। আজ সাত দিন হতে চলল মেহেজা ইরফানকে দেখে না। মনটা কেমন বিষিয়ে উঠছে বারবার। ব্যাগে জামা কাপড় গুছিয়ে রাখছিল, তখনই অনার কল আসে। ফোন রিসিভ করে মোবাইল কানের কাছে আসতেই শুনতে পায় অনা আর্তনাদ করে বলছে,
মেহজা, আমার আজকে এঙ্গেজমেন্ট, হুট করেই আয়োজন করে ফেলেছে। বাবার মুখের দিকে তাকিয়ে না করতে পারছি না। বিয়েও আমি করতে চাই না। তুই বল এখন আমি কি করব?
বিয়ে করে ফেল।
কি এটা বলতে পারলি?
এখনই তো নিশ্চয়ই বিয়ে হয়ে যাচ্ছে না। It's just a engagement.
অন্য কেউ হলে করতাম, কিন্তু একে তো জীবনেও না।
কাকে?
ওই বেয়াদব সিনান।
ভালোই তো মেজর সাহেব, করেই ফেলো, ভালোই হবে
ভালো নয়, বন্ধ হবে। তুই আমার পক্ষে নাকি তার?
ভালোবাসার পক্ষে।
অনাকে আর কিছু বলতে না দিয়ে মেহেজা কল কেটে দেয়। বিড়বিড় করে বলল,
সিনান ভাই পারেও বটে।
রাতে ঘুমোতে যাবার আগে মেহেজার ফোনে একটি মেসেজ আসে। ইরফানের হাস্যোজ্জ্বল ছবিটি স্ক্রিনে ভেসে উঠতেই সে উচ্ছ্বসিত হয়ে পড়ে। মেসেজটি খুলতেই তার হার্টবিট মিস হয়ে যায় যেন। তার মনে ছিল না, কিন্তু ইরফানের মনে আছে। স্ক্রিনে ভেসে উঠেছে, প্রথম বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা প্রিয়তমা। খুশিতে কান্না করে দেয় মেহেজা। তখনই আরেকটি মেসেজ আসে, নিচে আসো, আমি অপেক্ষা করছি। এক মুহূর্ত দেরি না করে ছুট লাগায় সদর দরজার দিকে। রিমিকে দেখতে পেয়ে বলে,
ভাবি উনি এসেছে, আমি গেলাম।
মেহেজার ছটপটানি দেখে রিমি হাহা করে হেসে ওঠে, তারপর দরজা লাগিয়ে দেয়। একটি বটগাছের নিচে ইরফান মেহেজাকে নিয়ে এসেছে। সে ভেবেছিল হয়তো কত শত আয়োজন করে রেখেছে ইরফান, কিন্তু ইরফান তো ইরফানই। সে আগেও তার অনুভূতির দাম দিত না, এখনও দেয় না। মেহেজা মন খারাপ করে বটগাছের নিচে বসে পড়ে। ইরফানও গাড়ি থেকে তখন একটি কেক নিয়ে আসে, যার মধ্যে তার আর মেহেজার রাদিফের বিয়ের দিন তোলা একসঙ্গে দাঁড়িয়ে থাকা একটি অসাধারণ ছবি। হুট করেই মেহেজা যেন সব অভিমান ভুলে গেল, একটি কেকই যেন তাকে আনন্দিত করে তুলল। তবে ইরফান কিন্তু আদৌ এত ছোট পরিকল্পনা করেনি প্রেয়সীর জন্য। জোরে একটি শীষ বাজাতেই গাছটা আলোকিত হয়ে পড়ে। হরেক রকম রঙিন আলোয় গাছটি উজ্জ্বল হয়ে ওঠে। চারিদিকে আতশবাজি ফুটতে থাকে। আকাশের বুকে হওয়া স্কাই শটগুলোতে স্পষ্ট লিখে থাকা হ্যাপি অ্যানিভার্সারি। মেহেজার চোখে জল চিকচিক করে। প্রিয় মানুষটি যে তার পরিকল্পনার ঊর্ধ্বে যেতে পারে তা সে ভাবতেই পারেনি। ইরফানকে শক্ত করে জড়িয়ে ধরে সে। ইরফানও পরম ভালোবাসা মিশিয়ে তার কপালে ঠোঁট ছোঁয়ায়। মেহেজার কাছে সব স্বপ্ন মনে হচ্ছে। এই সেই ইরফান যাকে পাওয়ার জন্য একসময় সে অনেক পাগলামি করেছিল, আজ সে ইরফানকে সে পেয়েও গেছে। এত আনন্দ সে কোথায় রাখবে? কারো নজর লেগে যাবে না তো? মেহেজা হু হু করে কেঁদে ওঠে। ইরফান তাকে কাঁদতে বাধা দিল না। কাঁদুক না একটু, সুখের সাথে একটু দুঃখ মেশানো অনুভূতি না থাকলে কি হয়? ইরফানের বাহুডোরে আবদ্ধ মেহেজা ইরফানকে আজ মুখে বলেই দিয়েছে, ভালোবাসি মিস্টার ইয়াজিদ। পাষণ্ড ইরফান বদৌলতে একটুও ভালোবাসি বলল না তাকে। তাতে অবশ্য দুঃখ নেই মেহেজার। আজকাল সে ইরফানের ভালোবাসার গভীরতা উপলব্ধি করতে পারে। ইরফানের বিরুদ্ধে তার অভিযোগটাও সীমাবদ্ধ বলা চলে। ইরফানকে হুট করেই মেহেজা অনুনয়ের সুরে বলে,
আমার এইচএসসি পরীক্ষার পর অনুষ্ঠানটা করলে কি খুব সমস্যা হবে?
একদমই না।
আপনি সত্যি বলছেন?
তুমি চাইলে অনার্স মাস্টার্স কমপ্লিট করেই না হয় অফিসিয়ালি আমার ঘরে যেও।
না না না, এইচএসসি হলেই হবে। আমার ধৈর্য সীমা খুব কম।
তাই?
হ্যাঁ।
কিন্তু আমার তো আছে।
আপনি একটা বাজে লোক।
তোমারই তো।
হ্যাঁ, আপনি শুধুই আমার।
মুখ উঁচিয়ে কথাটি বলল মেহেজা। দেখতে পেল ইরফানের চোখে মুখে তৃপ্তি ছড়িয়ে আছে। আলতো হেসে চোখ বোঝে সে। সিনান আর অনার আকাত করিয়ে ফেলেছে সবাই। অনার শত বারণ করার পরও তারা কিচ্ছু শোনেনি। বর্তমানে অনার রুমে অনার বিছানায় সিনান বসে আছে। অনা তার থেকে এক হাত দূরত্বে বসে আছে। সিনান নীরবতা ভেঙে বলে,
কিছু বলবে না ওনা?
কি বলবো? আর কিছু বলার বাকি আছে আমার? আর এখন কিছু বলেও কি কোনো লাভ হবে?
হবে আবার হবে না।
পেঁচিয়ে কথা বলা মানুষ আমার একদম পছন্দ নয়।
তোমার তো আমিটাকেই পছন্দ না ওনা।
জানেন যখন বিয়ে করলেন কেন?
ভালো লাগে তাই।
যা দরকার ছিল তা তো পেয়ে গিয়েছিলেন। কোন ভয়ে এখন আমাকে বিয়ে করেছেন? ও, পুলিশে দেবো তাই?
হুম, কোনো পুলিশেই আমাকে কিছু করতে পারবে না, কারণ আমি কোনো অন্যায় করিনি।
অনা এবার রেগে গিয়ে সিনানের কলার চেপে ধরে বলে,
সেই রাতে আপনি যা করছেন তা অন্যায় ছিল না? ঘৃণিত অন্যায় ছিল সেটা, চরম পাপ ছিল সেটা।
সেই রাতেই কিছুই হয়নি ওনা।
সিনানের আলতো হেসে বলা কথাটি অনার হৃদয়ে শীতলতা এনে দিল যেন। সিনানের কথা তার বিশ্বাস হচ্ছে কেন তা সে নিজেও জানে না, তবু নিজের দাম্ভিকতা বজায় রেখে বলে,
আপনি মিথ্যে বলেছেন।
একদম নয়। চাইলে এক্ষুনি প্রমাণ দিতে পারি, দিব?
কিসের প্রমাণ?
দুটো অপশন আছে, একটা হচ্ছে ছোটোখাটো একটি রেকর্ডার, আর দ্বিতীয় পদ্ধতিটি শারীরিক।
আপনি নোংরা লোক।
নোংরা হয় বা যাই হয়ে থাকি না কেন, সত্য একটাই, তুমি কুমারী আছো।
এই কথাটি বলেই সিনান তার রুম থেকে প্রস্থান করে। অনা শুধু চেয়ে থাকে অবাক চোখে। তার মন মস্তিষ্ক দুটোই বলছে সিনানকে ভরসা করতে। যদি কিছু হয়েও থাকে তাহলে তো সে নিজেও বুঝতে পারত একটু হলেও। সিনানের গমনের পরই অনার মা এসে তাকে বলল,
সিনান এভাবে রেগে বের হয়ে গেল কেন রে অনা? কিছু কি হয়েছে?
না।
সত্যি বলছিস তো?
হ্যাঁ।
সিনান কি তোকে কিছু বলেছে আজকে রাতে মিশনের উদ্দেশ্যে তাকে মিশনে যেতে হবে?
মিশন? তাও আবার মিশরে?
হ্যাঁ তো, তোকে কিছু বলেনি?
না, বলেনি আমাকে।
দুই বছরের জন্য যাচ্ছে শুনলাম।
তাই নাকি? ভালোই তো।
আরে ভালো না ছাই, শুনেছি এ সকল কাজে বিপদ থাকে অনেক, কত মানুষ মরেছে। আমার তো এখন ভয় করছে রে।
তুমি এখন যাও, আমি একটু ঘুমোতে চাই।
এই অবেলায় ঘুমাবি কেন, শরীর খারাপ?
না, মন।
অনার মা আসিয়া বেগম বের হয়ে এলেন রুম থেকে। অনার হুট করেই সিনানের জন্য মায়া জন্মালো। কে জানতো এই মায়া গভীর ভালোবাসার প্রকাশ ঘটাবে একদিন। আমাদের বিয়ের তিন বছর পর হুট করেই আমার পেটে ইহাজাম আমাদের বিয়ের তিন বছর পর হুট করেই আমার পেটে ইজহাম চলে আসে। ওর বাবা তো সেই খুশি হয়েছিল, কিন্তু মুহূর্তেই আমার কেরিয়ারের কথা ভেবে সে চুপসে যায়। তার এত খুশির বলিদান সেদিন আমি দিতে পারিনি। মা হওয়ার মতো আনন্দের বিষয়টি আমি সাদরে গ্রহণ করেছি। প্রথম বর্ষের শেষের দিকে ইজহাম হয়। আমার সত্যি বলতে একটুও কষ্ট করতে হয়নি। তার বাবা, ফুফুরা, দাদা, দাদু, নানা, নানু, মামা, মামি সবাই তাকে মহা আনন্দে লালন পালন করেছে। দেখতে দেখতে আমার অনার্স কমপ্লিট হয়ে গেল। পাড়ি জমালাম সুদূর আমেরিকায়। ইয়াজিদের বিজনেসের কাজটা এখানেও থাকাতে তাকে বছরের ছয় মাস আমেরিকা আর ছয় মাস বাংলাদেশ দৌড়াতে হতো, যা খুব কষ্টের ছিল। ততদিনে আমারও মাস্টার্সের জন্য আমেরিকার নাম করা একটি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া হয়ে যায়। এক বছর হলো আমেরিকায় এসেছি। সবাইকে খুব মিস। ইরা আপুর সাথে সপ্তাহে একবার দেখা হয়। একদিন হলিডেতে সেও ক্যালিফোর্নিয়ার এই বাড়িটিতে আসে আমাদের সাথে দেখা করতে। ইয়াজিদ লোকটি আমাকে খুব ভালোবাসে, যদিও সে আজ অবধি মুখ ফুটে ভালোবাসি বলেনি। অবাক হওয়ার হলেও এটাই সত্যি। তবে তার প্রতিটি কাজে প্রমাণ পাওয়া যায় আমাকে আর বাবুকে খুব ভালোবাসেন তিনি। আজ আমি খুব খুশি, কারণ আজ আমার আর তার দ্বিতীয় সন্তানের এই পৃথিবীতে আসার সুসংবাদটি আমি জানতে পেরেছি। আর দেখো, লোকটি তা সম্পর্কে মোটেও অবগত না। বাইরে ছেলের সাথে স্নোফল নিয়ে খেলায় মত্ত সে। আচ্ছা, দ্বিতীয়জন আসার খবরে সে কি খুব খুশি হবে, যেমনটি হয়েছিল ইজহামের বেলাতে? ডায়েরিতে এতটুকু লিখেই হাত থামালো মেহেজা। আনন্দে তার শরীর কাঁপছে। পেটে হাত বুলিয়ে ডায়েরিটা লক করে দেয়। আজ সুপার শপে পাসওয়ার্ড সিস্টেম এই সুন্দর ডায়েরিটি দেখে লোভ সামলাতে পারেনি, ফটাফট কিনে নেয়। আজ থেকে সে সব কিছু এই ডায়েরিতে বন্দি করে রাখবে বলে মনস্থির করেছে। চেয়ার ছেড়ে বড় জানলাটির পাশে দাঁড়ায়। ছোট্ট টি টেবিলটি থেকে এক কাপ ধোঁয়া ওঠা গরম চা কেটলি থেকে ঢেলে নেয়। এক চুমুক দেওয়ার পরই হঠাৎ তার নজরে যায় কেটলির পাশে একটি কাগজ। চায়ের কাপটা শব্দ করে রেখে কাগজটি খুলে বিস্মিত হয় সে, যাতে লেখা আছে, ধন্যবাদ প্রিয়তমা, সব কিছুর জন্যই ধন্যবাদ। আমার পরবর্তী সন্তানকে নিজ গর্ভে ধারণ করার জন্য আরও ধন্যবাদ। একদম বিচলিত বা অবাক হবে না যে আমি জানলাম কিভাবে। তুমি কি এটা জানো না যে আমি সব দিকে খেয়াল রাখি? এই মাসের পিরিয়ডটা যে মিস গিয়েছে তা আমি জানি। ডক্টর স্টেফির কাছ থেকে আজ প্রেগনেন্সি রিপোর্ট এনেছো তাও জানি। ধারণা সঠিক, ডক্টর স্টেফি আপনাকে রিপোর্ট দেওয়ার আগেই আমাকে ইনফর্ম করেছে। সরি টু সে, আপনার সারপ্রাইজটা ভেঙে গেল। আর শোনো, ভালোবাসি খুব, মুখ ফুটে বলতে পারি না, কারণ আমার গোধূলি আকাশ লাজুক লাজুক। আমার আর ইজহামের পক্ষ থেকে লিটল ওয়ানকে অনেক ভালোবাসা। মেহেজার ঠোঁট প্রশস্ত হয়। এই প্রথম লোকটি ভালোবাসি বলেছে, মুখে নয় ঠিকই, লিখে তো বলেছে। মেহেজা চট করেই সামনে তাকায়। তাকিয়ে দেখে ইরফান তার দিকেই তাকিয়ে আছে, মুখে লেগে আছে সেই মুচকি হাসি। হঠাৎ তার নজরে গেল পাশে থাকা স্নোম্যানটার দিকে, যার গায়ে মেহেজার ওড়না পেঁচিয়ে রাখা হয়েছে। কপট রাগ দেখিয়ে কিছু বলবে তার আগেই ইজহাম চেঁচিয়ে বলে,
মাম্মা।
এই একটি ডাক আর প্রিয়তমর মুচকি হাসি দুটোই তার রাগ বিলীন করে দেয় নিমিষেই। মেহেজা আকাশের দিকে তাকায়। সব কিছুর জন্যই মহান আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে সে।